প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে এগারোতম অধ্যায় এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন এক এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এগারোতম অধ্যায় সৃজনশীল প্রশ্ন এক। এখানে দুটি ঘটনা দেওয়া আছে উদ্দীপকে, লক্ষ্য করো। ঘটনা এক, গতকাল রিফাত টিভি এর সংবাদে জানতে পারে যে ঢাকার একটি নামকরা শপিং মলে এগারো ও বারো তলায় একটি দুর্ঘটনায় বেশ কিছু দোকান ক্ষতিগ্রস্ত হয় ও বহু মানুষ হতাহত হয়। একটি বিশেষ বাহিনীর সদস্যরা এসে উক্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনা দুই, গত পঁচিশে এপ্রিল দুই হাজার পনেরো বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিটে বাংলাদেশ সহ সমগ্র নেপালের একযোগে কেঁপে ওঠে। এতে অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, বহু লোক হতাহতের খবর পাওয়া যায়। আমরা যদি একটু সাবধান হই তাহলে এই ক্ষতির পরিমাণ কমানো যেতে পারে। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়কারী গ্যাসটির নাম কি? দ্বিতীয় প্রশ্ন, গ্রিনহাউস প্রতিক্রিয়া বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে ঘটনা এক এর দুর্যোগের কারণ ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, ঘটনা দুই এর দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে তুমি কি পদক্ষেপ গ্রহণ করতে পারো, মতামত দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়কারী গ্যাসটির নাম কি? বায়ুমণ্ডলে ওজোন স্তর ক্ষয়কারী গ্যাসটির নাম এইচ সি এফ সি বা হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন। দ্বিতীয় প্রশ্ন ছিল, গ্রিনহাউস প্রতিক্রিয়া বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। জলবায়ু পরিবর্তনের ফলে যেসব সমস্যার সৃষ্টি হচ্ছে তাদের মধ্যে অন্যতম হল গ্রিনহাউস প্রতিক্রিয়া। গ্রিনহাউস মূলত কতগুলো গ্যাসের সমন্বয়ে গঠিত একটি আচ্ছাদন। এই গ্যাস পৃথিবীর চারপাশে বায়ুমণ্ডলে চাদরের মতো আচ্ছাদন তৈরি করে। সূর্যের তাপ এ চাদর শোষণ করে এবং তা পৃথিবী পৃষ্ঠে ছড়িয়ে দেয়। এভাবে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে। তাপমাত্রা বৃদ্ধির এই প্রক্রিয়াই হচ্ছে গ্রিনহাউস প্রতিক্রিয়া। তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকে এই ঘটনা একে দুর্যোগের কারণ ব্যাখ্যা করো। উদ্দীপকে ঘটনা একে দুর্যোগের কারণ দুর্যোগ হচ্ছে অগ্নিকাণ্ড এবং এর বহুবিধ কারণ রয়েছে। উদ্দীপকে দেখা যায় ঢাকার একটি নামকরা শপিং মলে এগারো ও বারো তলায় দুর্ঘটনায় বেশ কিছু দোকান ক্ষতিগ্রস্ত হয় এবং বহু মানুষ হতাহত হয়। একটি বিশেষ বাহিনীর সদস্যরা এসে উক্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
অগ্নিকাণ্ড যেমন প্রাকৃতিক কারণে ঘটে, তেমনি মানুষের অসাবধানতার ফলে বা দুর্ঘটনাজনিত কারণেও ঘটতে পারে। অগ্নিকাণ্ড বা আগুন লাগার প্রধান কারণগুলো হলো শর্ট সার্কিট, ওভারলোড, পুরানো বা নষ্ট বৈদ্যুতিক তার ব্যবহার। রান্নার সময় অসাবধানতা বশত চুলা থেকে আগুন লাগতে পারে। রান্নাঘরে গ্যাসের চুলা বন্ধ না থাকা বা সিলিন্ডার থেকে গ্যাস বের হওয়া, পেট্রোল, ডিজেল, কেরোসিন, স্পিরিট ইত্যাদি সঠিকভাবে সংরক্ষণ না করা, জ্বালানো মোমবাতি, ধূপ কিংবা আগুনের অন্য উৎস নিভিয়ে না ফেলা, রাসায়নিক দ্রব্য বা জ্বালানির সময় ব্যবহারের সময় সঠিক নিরাপত্তা না মানা। বজ্রপাতের ফলে অনেক সময় গাছ বা বাড়িতে আগুন ধরে যায়। সর্বশেষ প্রশ্ন ছিল, ঘটনা দুইয়ে দুর্যোগ ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারো, মতামত দাও। ঘটনা দুইয়ের দুর্যোগ হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা যায়। উদ্দীপকে দেখা যায়, গত পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বেলা এগারোটা ছাপ্পান্ন মিনিটে বাংলাদেশ সহ সমগ্র নেপাল একযোগে কেঁপে ওঠে। এতে অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়, বহু লোক হতাহতের খবরও পাওয়া যায়। আমরা যদি একটু সাবধান হই তাহলে এই ক্ষতির পরিমাণ কমানো যেতে পারে। ভূমিকম্পের ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনতে আমি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারি, যেমন স্কুল, কলেজ ও কমিউনিটিতে ভূমিকম্প সম্পর্কিত সচেতনমূলক প্রশিক্ষণ দেওয়া, ভূমিকম্প প্রতিরোধী নকশা ও উপকরণ ব্যবহার করে ভবন নির্মাণ করতে উৎসাহিত করা, বাড়িতে প্রধান দরজা ছাড়াও জরুরি অবস্থায় বের হওয়ার জন্য একটি বিশেষ দরজা রাখা, বাড়িতে প্রাথমিক চিকিৎসার সামগ্রী, হেলমেট, টর্চ, লাইট প্রভৃতি মজুত রাখা, ভূমিকম্পের সময় আশ্রয় নেওয়া বাড়িতে এমন একটি মজবুত টেবিল রাখা, ঘরের ভারী আসবাবপত্র মেঝের উপরে রাখা, ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি, গ্যাস সংযোগ বন্ধ রাখা, বাড়িতে একটি জরুরি ব্যাগ রাখা যাতে টর্চ, ওষুধ, পানির বোতল, শুকনা খাবার, মোবাইল চার্জার, কাগজপত্র থাকে।